কই আসছি আমরা, কই যাচ্ছি, আমি মাথায় কাজ করছি।
কই যাচ্ছি আমরা?
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি ট্রেনে, আমি যাচ্ছি ইন্টারলাকেন, সুইজারল্যান্ড। তো এই সুইজারল্যান্ডের সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে ইন্টারলাকেন, লাউটারবুনেন। এই জায়গাগুলো হচ্ছে খুবই সুন্দর। লাউটারবুনেন হচ্ছে ছোট্ট একটা গ্রাম। এই একটা গ্রাম আপনি ভিজিট করলে আপনার পুরো সুইজারল্যান্ড ঘোরার যে আনন্দ সেটা আপনি পেয়ে যাবেন। এখন সেই জায়গাটায় আমরা যাচ্ছি। অনেক সুন্দর একটা জার্নি হতে যাচ্ছে এবং অনেক এক্সাইটিং হতে যাচ্ছে। আপনারা সাথেই থাকবেন, ইনশাআল্লাহ সুইজারল্যান্ডে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। চলেন ইন্টারলাকেন যাই। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এই সুইজারল্যান্ড এবং জার্মানি এই দুইটার পানি কিন্তু খুবই বিশুদ্ধ, মানে এখানে কিন্তু আপনি ডিরেক্ট পানি খেতে পারবেন। তো এখানকার পানির মতো ক্লিন এবং ফ্রেশ পানি অন্য কোথাও নেই। এখানে কিন্তু ট্যাপ ওয়াটারটা আপনারা খেতে পারবেন। আর হচ্ছে প্রত্যেকটা হোটেলই দুই বোতল এক বোতল করে পানি দিয়ে রাখে। একটা হচ্ছে স্পার্কলিং দিয়ে রাখে, আর একটা নর্মাল রেগুলার মিনারেল ওয়াটার দিয়ে রাখে। এনারা কি করে?
Look at the view.
আমরা ওই জিনিস ওইখানেই যাচ্ছি, ওইটাই ইন্টারলাকেন, ওই যে পাহাড়।
হ্যাঁ, ওই পাহাড়টা। I wish.
Oh my god, maybe অনেক জোস।
কেমন লাগছে আপনার?
মেবি এখানে সম্ভবত শিপ ভাড়া দেয়, শিপে করে এই নদীতে ঘোরা যায়।
ওয়াও, হ্যাঁ, এই যে শিপ।
আছি ইন্টারলাকেন পোস্টে। তো এখানে আমরা নামলাম, এখান থেকে যাব হচ্ছে লাউটারবুনেন। লাউটারবুনেন হয়ে ওখানেই হচ্ছে আমাদের হোটেল, ওখানে স্টে করব। তো দেখেন এই যে আমরা যে স্টেশনে নামলাম এটা হচ্ছে ইন্টারলাকেন ওস্ট। জাস্ট ভিউটা দেখেন, যেটা হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে লাউটারবুনেন। এটাই লাউটারবুনেন এরিয়া। এই গ্রামটাই হচ্ছে সবচেয়ে বিখ্যাত এই পুরো সুইজারল্যান্ডের মধ্যে। তো এই গ্রামেই এখন আছি, কিন্তু আমরা এই গ্রাম থেকে যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায়। জায়গার নাম হচ্ছে ওয়েঙ্গেন। আমাদের হোটেলটা ওখানে নেওয়া। তো আমরা এখন হচ্ছে যাচ্ছি লাউটারবুনেন থেকে ওয়েঙ্গেন। এখান থেকে 6-7 মিনিটের ট্রেন ডিস্টেন্স।
অনেকগুলো ঝর্ণাও দেখা যাচ্ছে এখানে।
Oh my god, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, একদম পাহাড়ের মাঝখানে মাঝখানে একটা একটা করে ছোট ছোট বাড়ি, খুবই ইন্টারেস্টিং। আর এখানে ম্যাক্সিমাম বাড়িগুলো কাঠের।
আর দেখো ঝর্ণা, একটু পর পর ঝর্ণা, 72টা ঝর্ণা একসাথে। সেটা কি এই জায়গাটা?
না, এটা অন্য জায়গায় যাবো আমরা
ও, এটা হচ্ছে ইউংফ্রাউ না?
মেবি এদিকে, এখানে এই লাউটারবুনেন।
সরি,
হ্যাঁ, ওই যে ঝর্ণা দেখাই তো যাচ্ছে।
অনেকগুলো ঝর্ণা।
আপনারা একটা জিনিস খেয়াল করেন, আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনারা বুঝছেন কিনা, আমরা কিন্তু উপরের দিকে উঠতেছি। ওই যেরকম উঁচু পাহাড়ে আমরা নিচ থেকে যে দেখালাম উঁচু উঁচু পাহাড়, এই ট্রেনটা কিন্তু পাহাড় দিয়ে যাচ্ছে, মানে উপরে উঠছে, মানে উঠেই যাচ্ছে কিন্তু একাধারে। কারণ আপনারা একটু ডাউন করলে হয়তো বুঝতে পারবেন, এটা কিন্তু এখন অ্যাঙ্গেলে যাচ্ছে, উপরের দিকে উঠতেছে। বাংলাদেশে না কোথাও আমি দেখি নাই মানে পাহাড় কেটে ট্রেনের রাস্তা করে, আমি কোথাও দেখি নাই যে পাহাড় কেটে ট্রেনের রাস্তা আছে। এইটা আমি প্রথম দেখলাম। বাস চলে, গাড়ি চলে, সবই ঠিক আছে, কিন্তু তাই বলে ট্রেন স্টেশন, একটা ট্রেন লাইন চলে গেছে,
আর অনেকগুলো স্টেশনও কিন্তু এরকম।
অনেক স্টেশন।
ওই যে নিচে রাস্তা কত নিচে।
এই যে দূরে যে পাহাড় দেখতেছেন, আমরা কিন্তু এরকম পাহাড়ের উপরেই আছি। এই ট্রেনটা কিন্তু এই পাহাড়ের উপর দিয়ে যাচ্ছে। ওই পাশে যেমন উঁচু পাহাড়, এটা কিন্তু একটা উঁচু পাহাড়। দেখেন নিচে কত ডাউন, এই যে কত ডাউন, মানে আমরা কোথায় উঠছি দেখেন ট্রেনে। এখন আমরা আছি ওয়েঙ্গেন। দেখেন এই যে ট্রেন থেকে নামলাম, এই যে ট্রেনগুলো দেখেন কত সুন্দর ট্রেন। এই ট্রেনে করে লাউটারবুনেন থেকে ওয়েঙ্গেন আমরা এসেছি। ওয়েঙ্গেনের ভিউটা দেখেন, এটা আপনার লাউটারবুনেনে মনে হয় না পাবেন। এই ফিলটা পাওয়ার জন্য আপনার এখানেই আসতে হবে, ওয়েঙ্গেনেই আসতে হবে। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কি, জাস্ট চিন্তা করেন আমরা এরকমই কোথাও থাকবো ইনশাল্লাহ, এরকম উঁচুতে কোথাও যাচ্ছি এখন আমরা লোকেশন দেখে। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই হোটেলে যেখানে আমি আছি। এই যে এই বাসাটাতে আমরা আছি, সামনের বাসাটা, এই বাসাটা পরের বাসা। আমি বাসা নিয়ে আলাদা আরেকটা ভিডিও দেখাবো। এই বাসায় এত সুন্দর ফ্যাসিলিটিস যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে সুইজারল্যান্ডে এসে কোথায় থাকবেন এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে। তো এই হোটেল নিয়ে আমি একটা ভিডিও করবো এবং কিভাবে এগুলো পাবেন সেগুলো আমি বলে দিব ভিডিওতে। সবার আগে আপনি দেখেন, আমি বাসার সামনে, আমি যে বাসায় থাকবো সেই বাসার জানালা দিয়ে, ওই বাসার জানালা দিয়ে আমি এই ফিলটা নিতে পারবো। দেখেন
আলপস মাউন্টেন,
কি মাউন্টেন,
আলপস মাউন্টেন, এগুলো যেগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ আলপস, ALPS।
কোথায়? ও আচ্ছা, আইস। এগুলো হচ্ছে সব আলপস মাউন্টেন। দেখেন একদম বাসার জানালা দিয়ে আমি দেখতে পারবো। এর চাইতে ফিল নেওয়ার আর কি হতে পারে বলেন, এর চাইতে মজার আর কি হতে পারে। ওই যে দেখেন কোথায় প্যারাসেলিং চলতেছে।
হচ্ছে অনেক দূরে একটা ঝর্ণাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন একটু শহরের দিকে যাব, কারণ এখানেও রান্নাবান্নার ব্যবস্থা আছে, সবকিছুই আছে। এখানকার খাবার খেয়ে আমার পোষায় না আসলে, ওরা যেভাবে সবকিছু করে এই খাবার আমাদের হয় না। আমরা বাসায় রান্নাবান্নার ব্যবস্থা করব। এখন যাচ্ছি সিটির দিকে, অর্থাৎ ওয়েঙ্গেনের দিকে। এটা ওয়েঙ্গেন থেকে হচ্ছে একটু ভিতরে, 1.3 মাইল ভিতরে, মানে আপনার হচ্ছে 15 থেকে 20 মিনিট হাঁটতে হবে। এটা দেখতে দেখতে চলে যাবে। 20 মিনিট হাঁটলে আপনি এত একটা সুন্দর ফিল পাবেন, এত সুন্দর একটা জায়গা দেখার জন্য আপনার 20 মিনিট হাঁটা এটা কোনো বিষয় না। 20-25 মিনিট হাঁটলে এখানে ভেতরে কিছু হোটেল আছে, এখানে আপনারা থাকতে পারেন। খরচ একটু কম, Budgettour যারা দেন সাধারণত তাদের জন্য এটা বেটার। তো এখন হচ্ছে আমরা ওয়েঙ্গেনের দিকে যাবো, ওয়েঙ্গেনে গিয়ে দেখি একটু ওই সিটিটা ঘুরে দেখবো। ওইটাই হচ্ছে লাউটারবুনেনের কাছে। ওয়েঙ্গেন থেকে লাউটারবুনেন যেতে 5 থেকে 7 মিনিট লাগে ট্রেনে। ওয়েঙ্গেন থেকে লাউটারবুনেন অনেক নিচে, তা আমরা কিন্তু এখন অনেক উপরে। সো দেখতেই পাচ্ছেন, ওই যে দেখেন
নিচে মাটি দেখা যাচ্ছে কত নিচে, আর আমরা আছি কত উপরে, এবং এই উপরে আসছি ট্রেন দিয়ে। চিন্তা করা যায় যে ট্রেনের রাস্তাটা এইভাবে পাহাড়ের মধ্যে ট্রেনের রাস্তা গেছে, এটা একটা ইন্টারেস্টিং একটা বিষয়। এটা দেখার জন্য হলো আপনার এই লাউটারবুনেন থেকে ওয়েঙ্গেনে আসতে হবে। এখন যাচ্ছি সামনে, এখান থেকে ঝর্ণার শব্দ আমি শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট এখানে 72টা ঝর্ণা। সো বুঝতেই পারছেন যে এই জায়গাটা কি পরিমাণ ঝর্ণা দিয়ে ঘেরানো। তো সব জায়গায় জায়গায় আপনি ঝর্ণা পাবেন, ঝর্ণার পানি পাবেন, ঝর্ণার পানি অনেক ফ্রেশ খেতে পারবেন, চাইলে শাওয়ার নিতে পারেন, অনেক ঠান্ডা পানি।
আচ্ছা।
একটু ভেতরের দিকে বাসা নিলে খরচটা অনেক কম পড়বে। এশিয়ান মানুষ আমরা যারা, আমাদের Budgettour থাকে, বাজেট ট্যুরের জন্য আমি মনে করি একটু ভেতরে থাকাটা বেটার। দেখেন ভিউ, প্রতি জায়গায় ঝর্ণা। কেন 72টা ঝর্ণা হবে না? এখান থেকে আমি মনে হয় 7-8টা দেখছি। এখন আমি সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি। এখানে সবচেয়ে ভালো লাগবে যে দূরে দেখেন কত উপরে উপরে বাসা, ছবি, ক্যাবল কার। এই যে উপর থেকে লাইন দেখতে পাচ্ছেন একটা, এটা কিন্তু ক্যাবল কার হচ্ছে, উপর থেকে নিচে নামে ক্যাবল কারে করে। কি দেখবো এখানে আসলে, যেদিকেই তাকাচ্ছি মাথা নষ্ট হয়ে যাচ্ছে, মানে দেখার মতো। ভিডিও না করেও পারছি না যে না আপনাদেরকে একটু দেখাই, কারণ আমিও আসলে যখন দেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম, আমারও মনে হতো কবে আসবো কবে দেখবো। ভিডিও দেখলে অনেক ভালো লাগতো, মন একটু হলেও শান্তি পেতাম যে না আসলে পৃথিবীর মধ্যেই একটা দেশ সুইজারল্যান্ড এত সুন্দর, এত সুন্দর কেন? সো প্রপার ওয়েতে ভিডিও খুঁজে পেতাম না। বাংলাদেশ থেকে আমি খুব কম ভিডিও দেখেছি যারা হচ্ছে ডিটেলসে ভিডিও করে, সেই জন্য আমি একটু চেষ্টা করি ডিটেলসে ভিডিও করার, একটু বেশি দেখানোর। হ্যাঁ, আমার ভিডিওগুলো বড় হয়, বাট আমি সবসময় চেষ্টা করি একটু ডিটেলসে সব কিছু দেওয়ার জন্য। যেই ভিউটা যখন আপনি দেখবেন মোবাইলে বা একটা বড় স্ক্রিনে, আপনার খুব ভালো লাগবে। ওই ভালো লাগাটার জন্যই আসলে একটু বড় ভিডিও করি, আমি লং ভিডিও করি। বাট আশা করি ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের, এবং যারা এখানে আসতে চান বিশেষ করে তাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে এই ভিডিওগুলো। বাড়িগুলো দেখেন কিভাবে উপরে নিচে সব দিকে বাড়ি। এখানে গরু ছাগলের স্মেল আসতেছে সব দিকেই। এখানে ভেড়া ছাগল এরা খুব পালে, তো সব জায়গায় একটা ওই স্মেল রয়ে গেছে, ছড়ায় আছে। এটা একটা গ্রাম, সো ওয়েঙ্গেন গ্রাম, তো এখানে অনেক মানুষের বসবাস, অনেক হোটেলও আছে এখানে। এরাই আসলে এখানে বিভিন্ন বাড়ি করে হোটেলে বিজনেস শুরু করছে, যেহেতু এটা টুরিস্ট এরিয়া, এখানে প্রচুর টুরিস্ট আসে।
দেখেন বাড়িগুলো দেখেন, এগুলো কিন্তু হোটেল, খুবই এক্সপেন্সিভ হোটেল। আমরা একটু ভিতরে ছিলাম, অনেক চিপে আসছি, থাকতে পারছি। এগুলোতে 300-400 পাউন্ডের কম না ওয়ান নাইট। বাট একটু ভেতরে গেলে আপনি 150-200 পাউন্ডে খুব ভালো ভালো হোটেল পাবেন। 100 পাউন্ডে, 100-তে পাওয়া এখানে টাফ, 150-200 পাউন্ড আপনি ধরে রাখেন বাজেট পার নাইট।
Masterpiece right at our door.
ওয়েঙ্গেনের area এটা, এখানে অনেক রেস্টুরেন্ট, হোটেল, বিভিন্ন সুপার শপ। কিন্তু আমি বলবো এখান থেকে কেউ কিছু কেনার দরকার নেই, অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি এক্সপেন্সিভ, যেটা ধারণারও বাহিরে। একটা শীতের জ্যাকেটের দাম এখানে 200-300 ফ্র্যাঙ্ক, মানে হচ্ছে আপনার অনেক টাকা, প্রায় 20,000 30,000। কেনাকাটার উদ্দেশ্যে আসবেন না এখানে, কেনাকাটার উদ্দেশ্যে আসলে অনেক বেশি আপনার আফসোস করতে হবে। জাস্ট ঘোরার জন্য it's fine. আর চেষ্টা করবেন এয়ারবিএনবি থেকে একটা হাউস নিতে, যে হাউসে রান্নাবান্না করা যায়। একটু কিনে টিনে খেলে মনে হয় আপনারা বাঁচবেন, সেফ হবে অনেক। এখানে রেস্টুরেন্টগুলো অনেক এক্সপেন্সিভ, একজনের জন্য এক বেলার খাবার খেতে গেলে 30 ফ্র্যাঙ্ক চলে যাবে। আর এখানে যে এই জায়গাতে কিন্তু আপনাদের প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন না, লাউটারবুনেনে গাড়ি রেখে আসতে হবে, কোনো প্রাইভেট কার কিন্তু এখানে ঢোকা যায় না। শুধুমাত্র এই যে কিছু গাড়ি আছে, এগুলো হচ্ছে আপনি ভাড়াতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। তো আপনার ওই লাউটারবুনেনে আপনার হচ্ছে গাড়ি রেখে ট্রেনে করে আপনার এই ওয়েঙ্গেনে আসতে হবে।